খুবাইব আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আসমানের মালিক, ও জমিনের মালিক, ও আরশের মালিক, তোমাকে ডাকার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে আজকে তাকায় দেখো আমার কতটা মরণ চলে আসছে, আমি তারপরও তোমাকে ছাড়ি নাই। মনটা তো চায় সারাটা দিন তোমার কুদরতি কদমে লুটায় থাকবো। খুবাইবের নামাজ শেষ হয়ে যাওয়ার পর খুবাইবকে এরকম শুলির মধ্যে চড়াইয়া খ্রিস্টানদের মতো এরকম লাঠি দায়ের করা হয়েছে, এরকম ব্রুজ দিয়া তারপরে খুবাইবের হাতের মধ্যে এরকম পেরেক মাইরা দিছে, পেরেক মাইরা দিছে, পেরেক। খুবাইবের হাত দিয়া রক্ত পড়তেছে, কিন্তু খুবাইব তাদের দিকে তাকায় না, আসমানের দিকে তাকাইয়া বলতেছে, আল্লাহ, ও মালিক, আমার যতক্ষণ পর্যন্ত হায়াত থাকবে। এজন্য অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা, নামাজের প্রতি মোহাব্বত বাড়াতে হবে। কেমন মোহাব্বত ছিল নামাজের প্রতি, নামাজের প্রতি কতটা ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের ভিতর। ছোট্ট একটা ঘটনা বলে আজকের বয়ান শেষ হয়ে যাবে বন্ধু, ছোট্ট একটা ওয়াকিয়া বলে আজকের ওয়াজ শেষ। আল্লাহর নবীজির একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম ছিল খুবাইব রাদিয়াল্লাহু আনহু। সাহাবীর নাম কি? খুবাইব রাদিয়াল্লাহু আনহু। খুবাইব রাদিয়াল্লাহু আনহু বেদিন বেঈমানদের হাতে পাকড়াও হয়ে গেছেন। পাকড়াও হয়ে যাওয়ার পর বেদিন বেঈমানরা আনন্দ উল্লাস করতে লাগলো, দেখি কোনোভাবে এই সাহাবীকে শেষ করা যায় কিনা। একটা দিন তারিখ ফিক্সড করে তারপর ওই দিনে তারা সবাই খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তারপরে একটা মাঠের দিকে আগাইতে লাগলো। খুবাইব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা আমাকে কই নিয়ে যাও, আমাকে তোমরা কই নিয়ে যাইতেছো?
বিদিন বেঈমানরা বলল, আমরা আজকে তোকে শেষ করব। প্রত্যেকটা ঘর থেকে বাচ্চারা দৌড়ায়া দৌড়ায়া বাহির হয়ে আসতেছে। আজকে মুসলমানকে শেষ করা হবে। হাজার হাজার মানুষ, শত শত মহিলা আর অসংখ্য বাচ্চা চলে যাইতেছে। আজকে একজন মানুষকে শেষ করা হবে। সমস্ত মানুষ সামনের দিকে আগাইতেছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, এমন সময় একজন গিয়া জিজ্ঞাসা করলো, খুবাইব, মানুষের মরণের আগে তো একটা চাহিদা থাকে, একটা ইচ্ছা থাকে, তোমার কি ইচ্ছা আছে বলো, তোমার কি চাওয়া, তোমার মনের কি আবদার একটু বলো। খুবাইব বলতে লাগলো, ভাই, আমার মনের কোনো চাওয়া নাই, আমাকে একটু দয়া করে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দেও। সুবহানাল্লাহ। আমার আপনার যদি ফাঁসি হয়, যদি বলা হয় কি চাও, বলবেন আমি আপনার মাকে, বাবাকে, সন্তানকে দেখব, ঠিক না? এগুলো দেখা খারাপ আমি বলতেছি না। আমি আপনি হইলে বলতাম আমার অমুক জিনিসটা পছন্দ, একটু খাওয়াও। কিন্তু খুবাইব বলতে লাগলেন, না, একজন মুসলমানের সব চাইতে বড় পাওয়া হলো আল্লাহর কুদরতে কদমে সেজদা দেওয়া, কুদরতি কদমে সেজদা দেওয়া। খুবাইব রাদিয়াল্লাহু আনহুর কাছে ওযুর পানি এনে দেওয়া হইল। খুবাইব রাদিয়াল্লাহু আনহু ওযু বানাইয়া তারপরে দ্রুত নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় যখন তেলাওয়াত করে, আল্লাহর কালামে তেলাওয়াত যখন হয়, দেখবেন চোখের পানিটা কিন্তু ধরে রাখা যায় না। যারা মক্কা মদিনায় হজ করার জন্য গেছেন রে বন্ধু, কারি সুদাইসি যখন কাবার সামনে দাঁড়াইয়া নামাজ পড়ায়, দেখবেন অঝোর ধারায় চোখ দিয়া পানি পড়া শুরু হয়। যদি মক্কা মদিনায় না যান, মোবাইলটা নিয়ে একটু কালামে তেলাওয়াত ছাড়বেন, দেখবেন কতটা মায়া। খুবাইব রাদিয়াল্লাহু আনহু নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কালামে তেলাওয়াত করে আর কান্না।
আস্তে আস্তে রুকু দিয়া যখন সেজদায় লুটায় যায়, সেজদায় গিয়া বলে, আল্লাহ একটু পরেই তো আমি মারা যাব, একটু পরেই তো আমাকে শেষ করা হবে, আমি দুনিয়ার কিছু চাই নাই রে মালিক, আমি শুধু চাইছি তোমার কুদরতি কদমে সেজদা দিব, আমি শুধু চাইছি তোমার কাছে একটু তোমার গুণগান করব, এই জিনিসটা আমার চাওয়া। সেজদায় গিয়ে খুবাইব কান্না করতেছে আর আল্লাহকে ডাকতেছে। হঠাৎ করে মাথার মধ্যে স্মরণ আসছে, সামনে তো কাফের বেদিন বেঈমানরা বসে আছে, আমি যদি নামাজের মধ্যে দেরি করি তাহলে তারা হাসাহাসি করবে। কিন্তু মন চায় না সেজদা থেকে উঠে যায়, বারবার আল্লাহর কাছে কান্দে, আল্লাহ একটু ডাক দেন না আল্লাহ, জবান খুলে ডাক দেন আল্লাহ, চিৎকার করে ডাক দিয়া বলেন আল্লাহ। খুবাইব আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আসমানের মালিক, ও জমিনের মালিক, ও আরশের মালিক, তোমাকে ডাকার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে আজকে তাকায় দেখো আমার কতটা মরণ চলে আসছে, আমি তারপরও তোমাকে ছাড়ি নাই। মনটা তো চায় সারাটা দিন তোমার কুদরতি কদমে লুটায় থাকবো। খুবাইবের নামাজ শেষ হয়ে যাওয়ার পর খুবাইবকে এরকম শুলির মধ্যে চড়াইয়া খ্রিস্টানদের মতো এরকম লাঠি দায়ের করা হয়েছে, এরকম ব্রুজ দিয়া তারপরে খুবাইবের হাতের মধ্যে এরকম পেরেক মাইরা দিছে, পেরেক মাইরা দিছে, পেরেক। খুবাইবের হাত দিয়া রক্ত পড়তেছে, কিন্তু খুবাইব তাদের দিকে তাকায় না, আসমানের দিকে তাকাইয়া বলতেছে, আল্লাহ, ও মালিক, আমার যতক্ষণ পর্যন্ত হায়াত থাকবে, আমার যতক্ষণ শরীরের মধ্যে রক্ত থাকবে রে আল্লাহ, আমি যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকব ততক্ষণ পর্যন্ত আমি তুমি মালিককে ভুলতে পারবো না। তুমি মালিক আমাকে খাওয়াও, তুমি মালিক আমাকে পড়াও, তুমি মালিক আমাকে বানাইছো, বানানোর পরে বেশি কিছু চাও নাই, বলছো 5 ওয়াক্ত নামাজ পড়তে। এই 5 ওয়াক্ত নামাজ যদি না পড়ি তাহলে তো আমার মতো নিমক হারাম কেউ নাই। বেদিন বেঈমানরা জিজ্ঞাসা করতে লাগলো, খুবাইব আসমানের দিকে তাকাইয়া কি বলো, কারণ কি, কি বলতেছ? খুবাইব বলতে লাগলো, আমি তো আমার আল্লাহর নামে যত মজা পাই, আমি আমার আল্লাহকে ডেকে যত স্বাদ পাই, তোমরা তোমাদের রাজত্বের মধ্যে এতটা স্বাদ পাও না, তোমরা তোমাদের ক্ষমতার মধ্যে অত মজা পাও না। আমার আল্লাহর নামে ডাকে যত মজা, দুনিয়ার আর কোনো কাজে এত মজা নাই। বেদিন বেঈমানরা বলতে লাগলো, মরে যাবি তারপরও আল্লাহর নাম ডাকো। একের পর এক তীর, একের পর এক বল্লমের আঘাত, আঘাতের পর আঘাত চলতেছে। খুবাইবের শরীরটা জর্জরিত হয়ে যায়। খুবাইব এক পর্যায়ে মাথাটা ঢলে তারপরে মারা যায়। ওই জায়গার মধ্যে একটা বেদিন বেঈমান ছিল, ওই বেদিন বেঈমানটা একটাও তীর মারে নাই, ওই বেদিন বেঈমান একটাও বল্লম মারে নাই। একটা দৌড় দিয়া পয়গম্বরের দরওয়াজায় গিয়া হাজির, আর বলতেছে, মুহাম্মদ তুমি কি অনুসারী বানাইছো? তুমি কি তোমার উম্মত বানাইছো? তোমার উম্মতের একটা ঘটনা দেখি আমি আশ্চর্য হয়ে গেছি। তোমার একটা উম্মত নাম হলো খুবাইব। খুবাইবকে একের পর এক শত শত বল্লমের আঘাত দেওয়া হয়েছে, একের পর এক তীর মারা হয়েছে পয়গম্বর। তারপরও খুবাইব নামাজ ছাড়ে নাই, তারপরও খুবাইব আপনার আল্লাহকে ভুলে নাই, তারপরও খুবাইব আপনি নবীকে ভুলে নাই। হ্যাঁ নবী, আপনার দুইটা হাত বাড়ায় দেন, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ব, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। সাহাবী ওই বেঈমান বলতে লাগলো, পয়গম্বর আপনার উম্মতের নামাজ দেখে আমার অন্তরের মধ্যে এমন ধাক্কা লাগছে, আমি বলছি আমি মারা যাব, কিন্তু আমি নামাজ না পড়ে দুনিয়ার থেকে যাব না। একজন সাহাবীর নামাজ দেখে যদি মুসলিম মুসলিম হতে পারে, একজন উম্মতের নামাজ দেখে যদি একটা বেদিন বেঈমান যদি মুসলমান হতে পারে বন্ধু, অথচ তোমার আমার নামাজের দিকে তাকাইলে আজকে ও মুসলিমরা হাসে, তোমার আমার নামাজের দিকে তাকাইলে অন্যান্য মানুষরা পর্যন্ত হাসে।
একজন নামাজ দেখে যদি একটা বেদিন বেঈমান যদি মুসলমান হতে পারে বন্ধু, অথচ তোমার আমার নামাজের দিকে তাকাইলে আজকে মুসলিমরা হাসে, তোমার আমার নামাজের দিকে তাকাইলে অন্যান্য মানুষরা পর্যন্ত হাসে।
যেই মানুষটা নামাজ পড়বে না, কিয়ামতের দিন যাওয়ার পর কুরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকর, সাকর নামক জাহান্নামবাসীকে জাহান্নামের মালিক নামক ফেরেশতা জিজ্ঞাসা করবে, তোমরা কেন আসছো, তোমরা জাহান্নামে কেন আসলা, জাহান্নামে আসার কারণ কি?
যেই মানুষটা নামাজ পড়বে না, কিয়ামতের দিন যাওয়ার পর কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকর, জাহান্নামবাসীকে জাহান্নামের মালিক নামক ফেরেশতা জিজ্ঞাসা করবে, কেন আসো, জাহান্নামে কেন আসলা, জাহান্নামে আসার কারণ কি?
মালিক নামক ফেরেশতা জিজ্ঞাসা করার পর সাকর নামক জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়ি নাই, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করি নাই, আমরা দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করি নাই।
মালিক নামক ফেরেশতা জিজ্ঞাসা করার পর জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়ি নাই, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করি নাই, আমরা দুনিয়ার জমিনে আল্লাহর করি নাই।
মালিক ফেরেশতা তখন জিজ্ঞাসা করবে, নিমুক হারাম, তোদেরকে আল্লাহ খাওয়াইছে পড়াইছে, তাহলে কেন তোরা নামাজ পড়লি না?
মালিক ফেরেশতা তখন জিজ্ঞাসা করবে, তোদেরকে আল্লাহ খাওয়াইছে পড়াইছে, তাহলে কেন তোরা নামাজ পড়লি না?
এই বলি আল্লাহ নবীজি বলেন, একটা ধাক্কা দিয়া জাহান্নামের তলে দেশে ফালাইয়া দিবে।
এই বলি আল্লাহ নবীজি বলেন, একটা ধাক্কা দিয়া জাহান্নামের তলদেশে ফালাইয়া দিবে।
জাহান্নামের তলদেশ আপনাকে একটা বাড়ি মেরে তারপরে বলবে, দূর হ ভাগ, তোর মতো নিমক হারাম দুনিয়ায় কেউ ছিল না।
জাহান্নামের তলদেশ আপনাকে একটা বাড়ি মেরে তারপরে বলবে, দূর হ দুনিয়ায় কেউ ছিল না, আল্লাহ তোকে খাওয়াইছে পড়াইছে, আল্লাহ তোকে সৃষ্টি করছে বানাইছে, সব কিছু করলো, তারপরও তুই আল্লাহর সেজদা দিলি।
আল্লাহ তোকে খাওয়াইছে পড়াইছে, আল্লাহ তোকে সৃষ্টি করছে বানাইছে, সব কিছু করলো, তারপরও তুই আল্লাহর কুদরতি কদমে সেজদা দিলি না। আল্লাহ তোর কাছে বেশি কিছু চায় নাই, বলছে নামাজটা পড়, বলছে আল্লাহকে একটু ডাক।
আল্লাহ তোর কাছে বেশি কিছু চায় নাই, বলছে নামাজটা পড়, বলছে আল্লাহকে
ওই আল্লাহকে যদি না ডাকিয়া, ওই আল্লাহর ইবাদত বন্দেগী যদি না করিয়া যদি কবরে যাও, বিশ্বাস করো কবরের আযাব কিন্তু বড়ই ভয়ঙ্কর, কবরের আযাব কিন্তু বড়ই কঠিন, কবরের শাস্তি কিন্তু ভোগ করতে পারবা না।
ওই আল্লাহকে যদি না ডাকিয়া, ওই আল্লাহর ইবাদত বন্দেগী যদি না করিয়া যদি কবরে যাও, বিশ্বাস করো আযাব কিন্তু বড়ই ভয়ঙ্কর, কবরের আযাব কিন্তু বড়ই কঠিন, কবরের শাস্তি পারবা না।
আল্লাহর নবীজি বলেন, কেউ যদি নামাজ না পড়ে কবরে যায়, কবরে যাওয়ার পর দুই পাশের মাটি কিন্তু তাকে চাপ দিয়া শেষ করে ফেলবে, আর চতুর্দিক দিয়া আগুন আর আগুন,
আল্লাহর নবীজি বলেন, কেউ যদি নামাজ না কবরে যায়, কবরে যাওয়ার পর দুই পাশের মাটি কিন্তু দিয়ে শেষ করে ফেলবে, আর চতুর্দিক দিয়া আগুন আর আগুন,
একের পর এক সাপের আঘাত, একের পর এক শাস্তি। একটাবার চিন্তা করে দেখো, যেই দিকে তোমার চতুর্দিকে শুধু মাটি আর মাটি, উপরে মাটি, নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, তোমার আশেপাশে কিন্তু কেউ নাই, তোমাকে বাঁচানোর মতো কিন্তু কেউ নাই, তোমাকে বাঁচানোর মতো কোনো বাতিও নাই, তোমাকে রক্ষা করার মতো কিন্তু কোনো সাথীও থাকবে না, ওই জায়গায় তোমাকে ধরার মতো কিন্তু কেউ থাকবে না। এই জন্য আল্লাহর নবীজি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, হে ফাতেমা, আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, তুমি আমি নবীর মেয়ে হইতে পারো, তুমি হযরতে হুসাইন হাসাইনের মা হতে পারো, তুমি হযরতে আলীর স্ত্রী হতে পারো, তুমি জান্নাতি মহিলাদের সর্দার হইতে পারো, কিন্তু কবরে যাওয়ার পর এসব পরিচয় কিন্তু চলবে না। তুমি কার মেয়ে এসব কিন্তু পরিচয় চলবে না রে ফাতেমা, পরিচয় এগুলো চলবে না, নেক আমল চলবে, নেক আমল। এই জন্য বলতে চাই, আজকের এই ওয়াজ মাহফিল থেকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে ওয়াদা করে গেলাম আর এক ওয়াক্ত নামাজ মিস দিব না। কখন জানি মরণ চলে আসে, কত জায়গায় ওয়াজ করি, কত মানুষ মারা যায়, আগামী ওয়াজে তুমি থাকবা না, মাহফিলটা কিন্তু ঠিকই চলবে। আগামী বছর কেন, আগামী দিন বাঁচবা কিনা কিন্তু কোনো গ্যারান্টি না। এজন্য আজকের মাহফিল থেকে ওয়াদা করে যাও, আল্লাহ যতদিন বাঁচবো, যতদিন থাকবো, ততদিন পর্যন্ত তোমার গোলামি করে যাব ইনশাআল্লাহ। দুইটা হাত আল্লাহকে দেখায় দেন, আল্লাহ নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনার এই বান্দাগুলোকে আপনি নামাজি বানায় দেন, আপনার এই বান্দাগুলোকে আপনার গোলাম হিসেবে কবুল করে নেন, আপনার এই বান্দাগুলোকে সব সময় আপনার হয়ে।